নারী আসন কম থাকার কারণে নারীদের উপস্থিতি কম থাকার কারণে দেশে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে কর্তৃত্ববাদী শাসন প্রতিষ্ঠা হয়েছে বিষয়টা এমন না আজকে যে আলোচ্য বিষয়গুলো ছিল এর মধ্যে আর্টিকেল সেভেন্টি ছিল আর্টিকেল সেভেন্টিতে এবার আজকে মোটামুটি ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে যে অর্থবিল এবং আস্থা ভোট ব্যতীত অন্যান্য বিষয়ে সংসদ সদস্যগণ তারা উন্মুক্তভাবে মতামত প্রদান করতে পারবেন এই বিষয়টা আজকে সবাই মিলে একমত ঐক্যমত হয়েছে আরও দুটো বিষয় ছিল এখানে প্রস্তাব ছিল বিএনপি সহ কয়েকটা রাজনৈতিক দলের বলা হয়েছে যে না এই দুইটা বিষয় এখানে যেহেতু ঐক্যমত হয় নাই এটা নোটে থাকবে পরবর্তীতে তারা সেখানে তাদের নির্বাচনী ইশতেহারে তারা যুক্ত করবে পরবর্তী পার্লামেন্টে তাদের সুযোগ হলে তারা এগুলো সংস্কার করবে আর বাকি বাকি বিষয় ছিল হলো স্থায়ী কমিটির স্থায়ী কমিটির সভাপতি নির্বাচনের বিষয়টি সেখানেও মোটামুটি উৎমত্ত হয়েছে যে চারটি বিষয়ে চারটি বিষয় যেমন পাবলিক অ্যাকাউন্টস কমিটি প্রিভিলেজ কমিটি তারপরে এন্টিমেশন কমিটি পাবলিক এভারটেকিং কমিটি এই কমিটিগুলো এই চারটা কমিটি এই চারটা কমিটি বিরোধী দলের হাতে থাকবে এর ছাড়া পরবর্তী অন্যান্য কমিটি সংখ্যানুপাতিক পার্লামেন্টের মেম্বারদের সংখ্যানুপাতিক হারে বিরোধী দলের কাছে চেয়ারম্যানের পর থাকবে এই দুইটা বিষয় ঐকমত্য হয়েছে বাকি আরেকটা বিষয় এখন আলোচনা চলছে সেটা হলো সংসদে নারী আসন এখানে সংস্কার কমিশনের প্রস্তাব ঐক্যমত্য কমিশনের প্রস্তাব চারশো আসনে নারী সংরক্ষণ সংরক্ষিত আসন রাখা একশো আসনে সংরক্ষিত নারী আসন একশো করা চারশো আসনের মধ্যে এটা নিয়ে আলোচনা চলছে আমরা একটা বিষয় বলেছিলাম যে আসলে তো এই সংস্কার কমিশনগুলো করা হয়েছে যাতে নাকি আগামীতে দেশ সঠিকভাবে পরিচালিত হয় আগামীতে কেউ কর্তৃত্ববাদী শাসন কায়েম করতে না পারে স্বৈরাচারী ভূমিকা পালন করতে না পারে এবং ফেসিবাদ যাতে আবার জেকে না বসতে পারে দেশ যাতে সঠিকভাবে পরিচালিত হয় এর সাথে নারী আসনের সম্পর্কটা কী তাইলে দেখি বিগত দিনে সংসদে নারী আসন কম থাকার কারণে দেশ সংকটে ছিল স্বৈরাচার প্রতিষ্ঠা হয়েছিল ফেসিবাদি শাসন কায়েম হয়েছিল এমনটা তো মনে হয় না বরং আমরা দেখেছি স্বাধীনতা পরবর্তীতে বেশি সময় দুইজন নারী দেশ শাসন করেছে পার্লামেন্টে প্রধান পার্লামেন্ট নেত্রী বিরোধী দলের নেত্রী দুইজনই নারী ছিলেন নারী আসন কম থাকার কারণে নারীদের উপস্থিতি কম থাকার কারণে দেশে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে কর্তৃত্ববাদী শাসন প্রতিষ্ঠা হয়েছে বিষয়টা এমন না তাহলে এটা নিয়ে এত আসলে এরকম ভাবে সংস্কার কমিশন এতটা চাপাচাপি করছেন যে একশো আসন হতেই হবে এখানে তো নারীদের জন্য কোনো বাইন্ডিংস নেই বরং এখানে তাদের তিনশো আসনে এখন যে বর্তমান বিদ্যমান তিনশো আসন তো তাদের প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ আছে সবারই ইকুয়াল রাইট আছে তা এদের সংরক্ষণ করতে হবে কেন যারা এখানে আমরা তো বলছি যে নারীদের এখানে সম্মান বৃদ্ধির কোনো কারণ নেই এদের জন্য আসন সংরক্ষণ করলে যে এদের সম্মান বৃদ্ধি পাবে বিষয়টা তো এমন নয় বরং তাদের জন্য সম্মানের জায়গা হলো তারা এই তিনশো আসনেই প্রতিদ্বন্দ্বিতা করুক নারীরা প্রয়োজনে রাজনৈতিক দলের নেতৃত্ব দিক তারা সেখানে নিজেরা প্রার্থী বাছাই করুক নিজেরা প্রতি পার্সে সিলেকশন করুক সেখানে যাক এখানে তো কোনো বাধা নেই আমরা আমরা বলেছি যে তাদের সম্মান এবং মর্যাদা এই সংরক্ষিত আসনের দ্বারা সংরক্ষণ হবে না বরং আমরা যেটা বলছি যে যেহেতু বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে এখানে কোনো বৈষম্য প্রয়োজন নেই আর যদি সংরক্ষণ করতে হয় তারপরেও যদি যেহেতু আমরা এখানে ঐক্যমত্যে বসতে চাই আমরা একা আলাদা বিচ্ছিন্ন হতে চাই না এই জন্য আমরা তারপরেও যদি অধিকাংশ রাজনৈতিক দল এর ব্যাপারে একমত হয় তাহলে আমরা বলেছি আমাদের যে মূল দাবি যে সংখ্যানুপাতিক পিয়ার পদ্ধতি নির্বাচন সেই সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন হোক এবং সেখানে নারীদের একটা পোষণ থাকবে সম্মানজনক পোষণ থাকবে আমরা এটা বলেছি পুরুষের যেমন থাকবে নারীদেরও থাকবে তাছাড়া সংস্কার কমিশনেরই আবার একটা বিকল্প প্রস্তাব আছে সেটা হলো যে তিনশো আসনে যে ভোট হবে প্রত্যেক রাজনৈতিক দল তাদের সেই ভোটের আনুপাতিক হারে একশো আসনের নারী হবে আমরা বলছি বিকল্প হিসাবে এটাও হতে পারে বিকল্প হিসাবে যদি সংখ্যানুপাতিক নির্বাচন নিম্নকক্ষ উচ্চকক্ষে সেটা আমাদের মূল দাবি সেটাও যদি না হয় তাহলে বিকল্প হিসাবে সংস্কার কমিশন থেকে যে বিকল্প প্রস্তাব এসেছে যে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নারী আসন নির্ধারণ করা আমরা এর সাথেও আমরা একমত আছি আমরা বলছি যে অন্যান্য বিষয় যে বরং এটা নিয়ে তাদের মনে হয় যেন আগ্রহটা একটু বেশি অন্যান্য সংস্কারের চেয়ে এই বিষয়ে তাদের আমরা দেখলাম আগ্রহটা বেশি তো বললাম যে এটার সাথে তো আসলে আগামীতে দেশ কিভাবে চলবে এটার তেমন কোনো সম্পর্ক নেই আর অতীতে এই জন্যে শাসন কায়েম হয় নাই ফেসিবাদ কায়েম হয় নাই সংকট তৈরি হয় না এটা তো সংকটের জায়গা না সংকটের জায়গা জায়গা যেগুলো আছে এগুলো আপনার সংস্কার করেন আমরা এই কথা বলেছি অবশ্যই আমরা চাই নারীরা অবশ্যই সম্মানজনের অংশ নেয় এবং তারা রাজনীতিতে আরও বেশিভাবে আসুক এটা তো আমাদের অবশ্যই চাওয়া আছে আমরা সম্মানজন এই জন্যে এই জন্যই আমরা বলেছিলাম যে সংখ্যানুপাতিক যদি নির্বাচন হয় তাহলে প্রত্যেকটা রাজনৈতিক দল বাধ্য হবে নারীদেরকে এখানে একটা সম্মানজনক আসন তাদের জন্য নির্ধারণ করতে এটা বরং নারীদের জন্য সম্মানজনক হবে ওয়াইজ হবে আমরা সেটাই বলেছি না এই প্রশ্ন তো আজকের এখানে নাই এই সংস্কার কমিশনে সংস্কার কমিশনে তো এই বিষয়ে আলোচনা হয় নাই তাই না যে বিষয়ে আলোচনা হয়েছে আমরা ওই বিষয়ের উপরে থাকি অর্থ এবং এর সাথে আমরা একমত আছি এই অর্থ বিল এবং আস্থা বিলে বিলটা যাতে সংরক্ষিত থাকে আর্টিকেল সেভেনটিতে আমাদের এই বিষয়ে একমত আছে তো সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আজকে দ্বিতীয় পর্বের আলোচনা এখন লাঞ্চের বিরতি হবে এবং পরে লাঞ্চের পরে দ্বিতীয় পর্ব আলোচনা হবে তারপরে ইনশাল্লাহ সর্বশেষ আমরা আপনাদের সামনে বিভিন্ন করব আমার সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত আরেকজন যুগ্ম মহাসচিব ইঞ্জিনিয়ার আশাফুল আলম সাহ আছেন আর আমি গাজী আতাউর রহমান ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব এবং মুখপাত্র ধন্যবাদ পাবলিক রিয়াকশানে আপনার মতামত দিন আপনার মতামতই পারে দেশ গঠনের নতুন পথ দেখাতে পাবলিক রিয়েকশন দেশ গড়ায় আপনার মতামত